গিয়ে দর্শক এক্সপেক্ট করেছিল যে মানে যে দেব শুভশ্রীকে আমরা ওরম ভাবে দেখবো, নাচন গোদন করবে।
আমার যেটা মনে হয়, dhumketu যেভাবে মার্কেট করা হয়েছিল এটা কিন্তু ভীষণভাবে dev Shubhashree ফোকাসড মার্কেটিংটা ছিল।
এক্স্যাক্ট।
কিন্তু তুই যদি অ্যাকচুয়ালিতে সিনেমায় দেখিস, দেবদা আর শুভশ্রীদির কিন্তু স্ক্রিন টাইম একসাথে কম, এবং শুভশ্রী দিরই স্ক্রিন টাইম ওভারঅল কম। কি করছে দেবদা আস্তে আস্তে অন্য একটা জায়গায় চলে যাচ্ছে, ফাঁকা জায়গা যেখানে কেউ নেই, সে সেখানে গিয়ে ডেটোনেট করে নিজেকে মেরে ফেলছে। তাহলে কি হতো যে দেবদার যে খারাপ প্রবৃত্তিগুলো ছিল, মানে তাহলে সিম্বলিজমটা কি হতো, দেবদার যে খারাপ প্রবৃত্তিগুলো ছিল সেটা ধ্বংস হয়ে গেল, তাই না?
হুম। করছে চিরঞ্জিত হচ্ছে পরমব্রত যে ক্যারেক্টার আছে তাকে হায়ার করছে, ঠিক আছে, যে শুভশ্রীর হাজবেন্ড হবে, মানে তখন আমরা দেখতে পাচ্ছি তার বিয়ে হবে। তো সেই ক্যারেক্টারটা দেবদাকে খুঁজছে এবং সে দেবদা কোথাও গিয়ে পালিয়ে যাচ্ছে এবং সে
এবার এই যে ওপেনে রেখেছে এইটাই হচ্ছে সমস্যার, কারণ লোকে কিন্তু এটা ধরে নেবে যে ও ওখানে ব্লাস্টটা কিন্তু করালো আর কি। তো এইখানে কোথাও হচ্ছে কোথাও গিয়ে একটু মানে এখানে ওপেন না রাখলেও পারতো আর কি।
ছিলাম আমার দেখে এসেই আমি রিভিউতেও বলেছিলাম এটা মানে সিনেমাটা খুবই ভালো, বাট মেসেজটা কোথাও গিয়ে প্রবলেমেটিক বা প্রবলেমেটিক বুঝে জিনিসটাকে রাখা না না বুঝে একটা সার্টেন ওয়েতে জিনিসটাকে প্রপাগেট হয়ে গেছে সেটা আমরা জানি না, আমরা কেউই কৌশিক গাঙ্গুলির মাথায় ঢুকে নেই।
Hey guys, welcome to another episode of our podcast. আজকের আমার সাথে রয়েছে Debojyoti দা, অর্থাৎ Movie buff Debojyoti থেকে Debojyoti দা। তো কেমন আছো Debojyoti দা, তুমি আগে বলো।
ভালো আছি, তুই কেমন আছিস?
চলছে, ভালো আছি। তো আজকের বেসিক্যালি আমরা Podcast এ যেটার বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে এখন রমরমিয়ে যে সিনেমাটা, বাংলা সিনেমাটা চলছে, সকলের দেখতে যাচ্ছে, 8 থেকে 80 সকলে যাচ্ছে, সেই সিনেমাটা হচ্ছে dhumketu, dev এবং শুভশ্রী অভিনীত dhumketu. সেই সিনেমাটার এন্ডিং এক্সপ্লেনের ব্যাপারে, মানে অনেকেরই সিনেমাটা দেখার সময় বুঝতে পারেনি, সেটার ব্যাপারে আমরা ডিসকাশন করবো। প্লাস পার্ট 2 তে কি কি পসিবিলিটি হতে পারে, মানে আমাদের গল্পের যে প্রেডিকশন, সেটা আমরা এই Podcast এর মধ্যে আলোচনা করবো। তো সবার প্রথম যদি দেবজ্যোতিদাকে একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করবো, শর্টে তুমি বলো যে তোমার dhumketu ওভারঅলে কেমন লেগেছে?
আমার dhumketu ভালো লেগেছে। আমার তো তোর সাথে মানে এমনিও কথা হয়েছে।
হুম।
আমার dhumketu দেখ সিনেমাটা আমার বেশ ভালো লেগেছে।
হুম।
সিনেমাটা পারফরমেন্স লেভেলে খুবই ভালো, পারফরমেন্সটাই সব থেকে স্ট্রংগেস্ট অ্যাসপেক্ট। সিনেমাটা ইমোশনালি খুব ভালো। মেসেজটা প্রবলেমেটিক, মেসেজটা অবশ্যই প্রবলেমেটিক, সেটা নিয়ে আমরা কথাও বলবো, কিন্তু ওভারঅল আমার সিনেমাটা বেশ ভালো লেগেছে।
আচ্ছা,
তোর কেমন লেগেছিল?
আমারও ভালো লেগেছে, মানে আমি এক্সপেকটেশন একটু হাই রেখেছিলাম, সেই অনুযায়ী হয়নি, বাট ভালো লেগেছে আর কি। তো এবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে dhumketu যেসব দর্শকরা দেখতে যাচ্ছে, মানে মেজরিটি যে দর্শক যাচ্ছে তারা না মানে কোথাও গিয়ে আনস্যাটিসফাই হচ্ছে, ঠিক আছে, তাদের সেই সিনেমাটার থেকে তারা এমন কিছু পাচ্ছে না যেটা তারা মানে ওই নিয়ে এক্সাইটমেন্টে থাকবে, একটা রেস থাকবে, সেটা তাদের মধ্যে থাকছে না, এবং তারা বলছে যে সিনেমাটা যেটা এক্সপেক্ট করেছিলাম সেটা হচ্ছে হয়নি, বা অনেক কিছু ডেপথে দেখায়নি।
আচ্ছা,
তো তোমার এটা কি মনে হয় যে এটা মানে এটা কি কারণে তাদের মনে হচ্ছে, কেন এই মানে হওয়াটার কারণ কি?
দেখ, আমার যেটা মনে হয় dhumketu যেভাবে মার্কেট করা হয়েছিল এটা কিন্তু ভীষণভাবে দেব শুভশ্রী ফোকাসড মার্কেটিংটা ছিল, কিন্তু তুই যদি অ্যাকচুয়ালিতে সিনেমায় দেখিস দেবদা আর শুভশ্রীদির কিন্তু স্ক্রিন টাইম একসাথে কম, এবং শুভশ্রী দিরই স্ক্রিন টাইম ওভারঅল কম।
এক্স্যাক্টলি।
শুভশ্রীদির রোলটাকে কাইন্ড অফ এক্সটেন্ডেড ক্যামিওই বলা যায়, সেটা কিন্তু বেশি স্ক্রিন টাইম নেই, এবং দেবদার সাথেও কিন্তু স্ক্রিন টাইম খুবই কম। তো আমার মনে হয় যে যে অডিয়েন্সটা ধর ছোটবেলায় চ্যালেঞ্জ দেখেছিল, বা যে অডিয়েন্সটা ছোটবেলায় ইয়ে দেখেছিল, পরাণ যায় জ্বলিয়া রে দেখেছিল, তারা কোথাও গিয়ে হয়তো তারা কমার্শিয়াল সিনেমা অবশ্যই এক্সপেক্ট করেনি, ট্রেলার টিজারে দেখে সেটা বুঝে যাওয়া উচিত ছিল, বাট তারা কোথাও গিয়ে আরেকটু বেশি দেবদা এবং শুভশ্রীদিকে একসাথে স্ক্রিনে চেয়েছিল, ঠিক আছে। এবার ব্যাপারটা হয়ে গেছে যে এটা ওই জোনের সিনেমাই নয়, মানে এটা রোমান্টিক সিনেমাও নয়, কমার্শিয়াল সিনেমা তো নয়ই, এটা রোমান্টিক সিনেমাও নয়।
হুম
তো আমার মনে হয় লোকে একটা ইন্টেন্স লাভ স্টোরি দেখবে এবং দেবদা এবং শুভশ্রীদিকে অনেকক্ষণ স্ক্রিনে পাবে এরকম আশা করে গেছিল, বাট সেটা তো একদমই ফুলফিল হয়নি বলে আমার বিশ্বাস।
হুম
এবং আমার মনে হয় মার্কেটিংটাও কোথাও গিয়ে একটু ভুলই করা হয়েছে, মানে তোমার যখন স্ক্রিন টাইম এতটা নেই, যখন তোমাদের ওই একটা গান বাদ দিলে এবং ওই যে পাহাড়ে হেঁটে যাবে ওই স্ট্রেচটা বাদ দিলে দেবদা শুভশ্রীদির তো কোনো স্ক্রিন টাইমই নেই একসাথে, তাই না?
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো অন্যভাবে মার্কেটটা করা উচিত ছিল, আর একটু ব্যালেন্সড ওয়েতে। এই যে মানে রুদ্রনীল ঘোষের পারফরমেন্স এত ভালো, দুলাল লাহিড়ীর পারফরমেন্স এত ভালো, এগুলো কিন্তু হাইলাইট করা উচিত ছিল, যে যাতে এটা একটা এক্সিস্টেন্সিয়াল ড্রামা, একটা হিউম্যান ড্রামা, এটা ইয়ে করে।
হুম
তো আমার মনে হয় সেই জন্য যারা হার্ডকোর ফ্যান তারা একটু ডিসঅ্যাপয়েন্টেড তো হয়েছে।
একদমই। তো আমাদের মানে আমরা যে dhumketu সিনেমাটা শুরুর দিকটা দেখি, শুরুর দিকটা অ্যাপ্রোচটা কিন্তু কাইন্ড অফ একটু দেখবে সেমি কমার্শিয়াল জোনের মধ্যেই হয়, যে গানটা হচ্ছে বা কমেডি সিনটা থাকে যেখানে রুদ্রনীলে পা ভেঙে যাচ্ছে, ওই হসপিটালে মানে আর কি যাচ্ছে দেবদা, ওই জায়গাটা, ওই জোনটা।
দেবদার ইন্ট্রোটা পুরো কমার্শিয়াল ইন্ট্রো ছিল।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। মানে 20-25 মিনিট কিন্তু কমার্শিয়াল এলিমেন্ট ছিল, কিন্তু তারপরে পুরোপুরি সিনেমাটা যখন ডেপথে যায় পুরোপুরি আমরা দেখতে পারি যে একটা আর্ট হাউসের মধ্যে ঢুকে যাচ্ছে সিনেমাটা। তো তোমার সিনেমাটা দেখে যেটা মনে হচ্ছে, আমারও যেটা আমি ফিল করেছি সিনেমাটা প্রথমবার দেখে, যে অনেক কিছু জিনিস না মানে ওরা ভিজুয়ালি দেখাতে চায়নি, যেমন ওই মানে ব্রেকডাউন গুলো করেনি ঠিকভাবে, যে কি হয়েছিল, মানে মানে কেন এই চরিত্রটা এরকম করছে, কেন বিহেভ করছে, কিভাবে এটার সাথে জড়িয়ে গেল। তো তুমি কি বুঝতে পেরেছো সেটা যদি এখানে এক্সপ্লেন করে বলো দর্শকদের কাছে।
দেখ, এটা আমি এখানে স্পয়লার নিয়ে তো অবশ্যই কথা হবে, তো দর্শকরা যারা দেখেননি তারা এই পার্টটা স্কিপ করে যাবেন।
হুম
দেখ, এখানে যে সিনেমাটার মূল যে বক্তব্য, দেবদা এখানে একজন সুইসাইড বম্বার, ঠিক আছে?
হুম
এবার যার পেছনে মানে সেই দলটা বা সেই ইনসার্জেন্ট গ্রুপটার মাথা হচ্ছে চিরঞ্জিত চক্রবর্তী, এবং চিরঞ্জিত চক্রবর্তী কোথাও গিয়ে দেবদাকে র্যাডিক্যালাইজ করছে, সেটা এক্সপ্লিসিটলি দেখানো হয়নি, বাট সেটা আমরা ডটস কানেক্ট করে নিতে পারি যে দেবদার যে র্যাডিক্যালাইজেশনের বিষয়টা সেটা চিরঞ্জিত চ্যাটার্জি করেছেন, এবং তিনি কোথাও গিয়ে এই যে দলটা আছে, এই ইনসার্জেন্ট গ্রুপটা, সেটার পান্ডা, এবং দেবদা কিন্তু এই দলটার প্রেজেন্স কিন্তু দেখানো হয়েছে।
হুম হুম হুম
এবার দেখ, বাজেটের জন্য হয়তো অনেক লোক দেখাতে পারেনি, বাট এটা কিন্তু বারবার করেই বলা হয়েছে যে ওরা আমাদের উপরে নজর রাখছে, এরকম কিন্তু বলা হয়েছে থ্রু আউট the cinema.
হুম
তো ওই যে ইনসার্জেন্ট গ্রুপটা, এদের প্রেজেন্সটা কিন্তু দেখ, বাজেট তো আমরা সবাই জানি কেন এইভাবে দেখাতে হচ্ছে।
হুম।
আজকে যদি একটা হিন্দি সিনেমার বা একটা তামিল তেলেগু সিনেমার বাজেট হতো তাহলে তারা ডাইরেক্ট দেখিয়েই দিত, তাই না? তো এখানে আমার মনে হয় কিছুটা লিওয়ে দেওয়া উচিত।
ওয়ার টু তে দেখবে ওই আশুতোষ রানার যে সিনটা আছে, ওয়ার টু তে যে আশুতোষ রানার সিনটা আছে যে ওকে গুলি করছে, সেখানে দেখবে যে ওকে ওদেরকে ফলো করছে দু তিনজন, মানে ওরকম সিনের কথা বলছো যে এখানে থাকা উচিত ছিল।
এক্স্যাক্টলি, যে একটা র্যাডিক্যালাইজেশন হচ্ছে। তুই দেখবি ইয়ের একটা সিন আছে, রক্তবীজ 2 যে টিজারটা এসেছে, ওখানে দেখবি একটা সিন আছে যেখানে অঙ্কুশের ব্রেন ওয়াশিং চলছে, যে মানুষের থেকে মাকসাদ বড়, মানুষের থেকে মাকসাদ বড়, এরকম একটা সিন কিছু থাকলে অনেক কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যেত, ঠিক আছে? এটা আমাকে তোকে এখন ডট কানেক্ট, এই যে এখানে এটা দেখিয়েছে তার মানে এটার সাথে এটা জুড়বে, এটা করতে হতো না।
এক্স্যাক্ট।
তো এই যে সিনেমাটা, এই পুরো সিনেমাটা হচ্ছে যে দেবদা যে তার ফাইনাল মিশন, যে পুরোপুরি ভাবে র্যাডিক্যালাইজড একজন টেরোরিস্ট, সে নিজে ভাবছে যে সে বিপ্লব করছে, বাট আমরা জানি সেই মানুষটা ভুল।
হুম হুম
সে তার ফাইনাল মিশনে যাবে, সে তার ফ্যামিলির সাথে কানেক্ট করবে, সে তার ছোটবেলার বন্ধু যে ক্যারেক্টারটা রুদ্রনীল ঘোষ, তার সাথে কানেক্ট করবে।
হুম হুম।
তো এই ক্যারেক্টারটা সুইসাইড মিশনে যাওয়ার আগে তার যে মাইন্ড স্পেসটা, তার যে সম্পর্কের ইকুয়েশন গুলো, সেগুলোকে ডিকনস্ট্রাক্ট করছে। It's a very deconstructive film in nature.
Exactly. এবার আমি এখানে একটা পয়েন্ট যোগ করতে চাই যেটা তুমি বললে না, I think, যে দেবদা কেন এটার সাথে জড়িয়ে গেছে, যেহেতু তার ভাই মারা গেছে এবং যেহেতু তারা চায়ের শ্রমিক ছিল, একটা জায়গায় দুলাল লাহিড়ী বলে, মানে শ্রমিক মানে চায়ের শ্রমিক না, মানে ওই দেখাশোনা করতো আর কি।
হুম হুম হুম।
তো সেখানে কোথাও কোনো জায়গায় গিয়ে কোনো কিছু তাদের সাথে ইনজাস্টিস হচ্ছিল বলে তারা প্রোটেস্ট করেছে বলে তার ভাইকে মেরে দেওয়া হয়, ভানুর যে ভাই আছে। তো এরপরেই সে জয়েন করে এই অর্গানাইজেশনের সাথে, ঠিক আছে। তো এখান দিয়ে আমরা এন্ডিং এক্সপ্লেনে মানে এন্ডিংটা আমরা দেখতে পাই যে দেবদা হচ্ছে চলে যাচ্ছে, মানে আর কি তাকে বলার সময় হঠাৎ করে যখন লোডশেডিং হয়ে যায়, তারপরে মোমবাতি জ্বালিয়ে সে চলে যাচ্ছে। তারপরে গিয়ে আমরা পরের সিনে দেখি, মানে একদম ক্লাইম্যাক্সে দেখছি যে দেবদা বোম ব্লাস্ট মানে সেটা হচ্ছে, বা দেবদা সেটা মরে যাচ্ছে নাকি বোমটা অন্য জায়গায় হয়েছে, সেই জায়গাটা ক্লিয়ার নয়, সেটা যদি তুমি এখানে বলো।
দেখ, আমার মনে হয় সিনেমার এন্ডিংটা যদি একটু এইভাবে হতো, তুই আমার সাথে এগ্রি করবি কিনা বল, যে দেবদা ধর এই যে বাচ্চাদের প্যারেড, দেবদা পুরো হচ্ছে ওই বোম টোম নিজের ইয়েতে ওই ভেস্টটা পরে নিয়েছে, যে নিজেও মরবো সবাইকে নিয়ে মরবো, ঠিক আছে, এটা তার ইয়ে ছিল।
হুম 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 হুম
কিন্তু ধর দেবদা যখন যাচ্ছে, যখন সে দেখছে স্বাধীনতা মানে ভারতবর্ষের স্বাধীনতা উদযাপন হচ্ছে, সম্ভবত 15ই আগস্টই ছিল, এবং বাচ্চারা সবাই পতাকা নিয়ে যাচ্ছে, দেবদা কি করছে, পাহাড়ি জায়গা, তো দেবদা কি করছে, দেবদা আস্তে আস্তে অন্য একটা জায়গায় চলে যাচ্ছে, ফাঁকা জায়গা যেখানে কেউ নেই, সে সেখানে গিয়ে ডেটোনেট করে নিজেকে মেরে ফেলছে।
হুম হুম
তাহলে কি হতো যে দেবদার যে খারাপ প্রবৃত্তিগুলো ছিল, মানে তাহলে সিম্বলিজমটা কি হতো, দেবদার যে খারাপ প্রবৃত্তিগুলো ছিল সেটা ধ্বংস হয়ে গেল, তাই না?
হুম
এইভাবে শেষটা করা উচিত ছিল।
হুম হুম
এবার এখানে যেটা শেষটা করেছে সেটা কিন্তু প্রচন্ড প্রবলেমেটিক শেষ, যে এরা দেখাচ্ছে যে দেবদা এই ইয়েদের মধ্যে ঢুকছে, দেবদা অনেকক্ষণ ধরে এই যে আমি সিস্টেমের এগেনস্টে যাব, এই করব, আজমল কাসব টাসব এইসব করার পরে সে সেখানে দেখাচ্ছে, তারপরে একটা ওয়াইড অ্যাঙ্গেল শট থেকে দেখাচ্ছে একটা ব্লাস্ট, সে ব্লাস্ট ওয়াইড অ্যাঙ্গেল শট থেকে দেখানো প্রবলেম নেই, সেট আপটা প্রবলেম, ঠিক আছে? ব্লাস্টটা ওয়াইড অ্যাঙ্গেল থেকে দেখিয়েছে কারণ বাজেট নেই, যে আমরা সবাই।
হুম। না, ওয়াইড অ্যাঙ্গেল শটে দেখালো, ওই ব্লাস্টটা কি অ্যাকচুয়ালি হয়েছে, মানে অ্যাকচুয়ালি কি মারা গেছে নাকি ব্লাস্টটা অন্য জায়গায় হয়েছে সেটা তো দেখ।
হ্যাঁ, ওই ব্লাস্টটা অ্যাকচুয়ালিতে হয়েছে, ওই ব্লাস্টটা অ্যাকচুয়ালিতে হয়েছে, কারণ তারপরে তুই যদি রুদ্রনীল ঘোষ দেখিস, রুদ্রনীল ঘোষ জানতো যে দেবদা এরকম বোম টোম ইয়ে করছে, কারণ তার বাড়িতেই থাকতো। তো এই যে আর্মস অ্যান্ড অ্যামিউনিশন ছিল, এবং আবারও এগুলো দেখায়নি, এগুলো আমি আর তোকে সেই জুড়তে হচ্ছে বসে বসে, আর্মস অ্যান্ড অ্যামিউনিশন। তো যখন বম ব্লাস্টের আওয়াজ, একটা বম ব্লাস্টের আওয়াজ তো অনেকটা দূরে ট্রাভেল করে, তাই না? তো রুদ্রনীল ঘোষ যখন সকালবেলা বেরিয়েছে, সে যখন বোম বাস্টের আওয়াজটা পাচ্ছে, সে কিন্তু প্রথমেই বুঝে নিচ্ছে যে ওটা দেবদাই করেছে, কারণ সে দেখেছে যে দেবদা নিজেকে কিভাবে প্রিপেয়ার করছে বোম টোম নিয়ে।
হুম হুম
তো ওটা অবশ্যই দেবদা করেছে।
হুম।
এবার যদি সিকুয়ালে দেখায় দেবদা বেঁচে আছে, তাহলে তো তখন মানে মানে তখন কিছু ঘাপলা করতে হবে। বাট আমার মনে হয় ওটা যদি একটু চেঞ্জ করে দিত যে দেবদা ক্যারেক্টারটা একটা, দেখ লোকে কেউ দেবদাকে ভিলেন হিসেবে দেখতে যায়নি, তাই না? দেবদার ফ্যানরা তো নাই, জেনারেল অডিয়েন্সও না। তো দেবদার ক্যারেক্টারের লাস্টে গিয়ে একটা রিডেমশন দেওয়া উচিত ছিল যে সে তার ভুলটা বুঝতে পারছে, সে নিজেকে মেরে ফেলছে, তার যে যেহেতু সে এই যে র্যাডিক্যালাইজড মানুষ, সে নিজেকে মেরে ফেলছে, বাট সে অন্য কাউকে মারছে না, ঠিক আছে?
না।
তো এখানে ব্যাপারটা না, মানে এই সিনেমার এন্ডিংটা এরকম হয়ে গেছে, এটা দেবদার যারা ফ্যান তারাও খুশি হবে না, যারা জেনারেল অডিয়েন্স তারা বলবে প্রবলেমেটিক, যারা দেবদার ফ্যান তারা বলবে এটা তো দেবদাকে ভিলেন দেখাচ্ছে, আর জেনারেল অডিয়েন্স বলবে মেসেজটা প্রবলেমেটিক।
হুম।
তো এন্ডিংটা কাউকেই খুশি করতে পারবে না, এটাই সমস্যাটা হয়ে গেছে। একটু টুইক করে দিলে ভালো।
এবার Dhumketu 2 যদি আসে, আমি ধরে নিলাম দেবদা বেঁচে আছে, তো আমি একটা ফ্যান ফিকশন আর কি মাথায় আমার এসছে, তোমাকে আমি পাঠিয়েওছি, তুমি শুনেছো I think. তো সেখানে দাঁড়িয়ে আমি যদি বলি যে দেবদার ধরো ক্যারেক্টারটা বেঁচে গেল, ঠিক আছে, বেঁচে গেল ধরে নাও। এবার যেহেতু চিরঞ্জিত জানে যে দেবদা ওই অর্গানাইজেশনের ব্যাপারে সবকিছু জানতো, এই টেররিস্টের এই সবকিছু, এই টার্মস এন্ড কন্ডিশন, দেবদা, হ্যাঁ যেটা বলছিলাম যে চিরঞ্জিত তো সবকিছু জানে, যে রঘুর ক্যারেক্টারটা সব জানে, যে এরকম আমাদের ব্যাপারে জানে, তো সব জায়গায় গিয়ে পাচার করে দেবে, মানে এগুলো সব বলে বেড়াবে। তো তাই জন্য কি করছে চিরঞ্জিত হচ্ছে পরমব্রত যে ক্যারেক্টার আছে তাকে হায়ার করছে, ঠিক আছে, যে শুভশ্রীর হাজবেন্ড হবে, মানে তখন আমরা দেখতে পাচ্ছি তার বিয়ে হবে। তো সেই ক্যারেক্টারটা দেবদাকে খুঁজছে এবং সে দেবদা কোথাও গিয়ে পালিয়ে যাচ্ছে এবং সে হয়তো কোনো কারণে হয়তো হতে পারে মানে কোনো জায়গায় গেছে, সেখানে গিয়ে কোনো আর্মির সাথে পরিচয় হয়েছে, তার থেকে সিনিয়র, সেই আর্মিটা দেখেছে দেবদা দক্ষ, তো তাকে মানে এরকম একটা হয় না যে ওই আমি অ্যাকচুয়ালি টার্মটা মনে পড়ছে না, যে কিছু অর্গানাইজেশন হয় যেটা খুব একটা ফ্রেমে আসে না, বাট ওটা ভেতর ভেতর এই মানে দেশের হয়ে কাজ করে।
বুঝতে পেরেছি, সিক্রেট ইন্টেলিজেন্সের কথা বলছিস, যারা রেজিস্টার করে না নিজেদের, মানে খাবড়ি টাইপের।
হ্যাঁ। হুম হুম। তো ওই, হ্যাঁ, ওদের হয়ে এবার দেবদা যেহেতু স্কিলটা ভালো, তাই জন্য তাকে ওই জায়গায় মানে তাদের জয়েন, তাকে আর কি জয়েন করছে এবং তার কোনো নাম দিচ্ছে না, কোনো আইডেন্টিটি দিচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
এবার এই দেবদা কিন্তু ওদের কাছে লুকিয়ে গেছে যে সে একসময় দেশদ্রোহী ছিল। এই 2015 পরে, মানে এটা 2-3 মাসের পরে ঘটনা, সে কিছু বলেনি যে তার পাস্টের ব্যাপারে কিছুই জানায় না। তো এবার কি হচ্ছে, এবার কোনো কারণে রুদ্রনীলকে ছোটবেলার কোনো গিফট, মানে তারা তারা যেহেতু ছোটবেলা থেকে বন্ধু, তাই জন্য সেটা দেওয়ার জন্য রুদ্রনীলকে কোনো একটা জায়গায় ডাকছে। সেখানে দেবদা একজন মহিলার ছদ্মবেশে যাচ্ছে। এবার সেখানে যেহেতু পরমব্রত সবাইকে ফলো করছিল, হ্যাঁ, পরমব্রত যে ক্যারেক্টারটা সে হচ্ছে দেবদাকে ধাওয়া করে, মানে রুদ্রনীলকে ধাওয়া করে গিয়ে যায় এবং সেখানে গিয়ে কাইন্ড অফ আর কি হাতাপাই হয়। এবার দেবদা সেখান দিয়েও পালিয়ে যায়। রুদ্রনীলের ক্যারেক্টারটা কোনো কারণে কিছু হয়, জাম তার কিছু একটা হয়, ক্ষতি কোনো রকম কিছু হয়, ঠিক আছে। এবার দেবদা ওখান দিয়ে পালিয়ে তার ছোটবেলার একজন বান্ধবীর কাছে যাচ্ছে। আমি গল্পটাকে খুব জোরালো করে দিয়েছি, ঠিক আছে। ছোটবেলার এক বান্ধবীর কাছে যাচ্ছে। এবার এটা নন লিনিয়ার স্ট্রাকচার ওয়েতে ছোটবেলার বান্ধবীকে দেবদা সবকিছু এই ন্যারেটটা করছিল যে এরপরে কি হয়েছিল।
আচ্ছা, এটা কি কোনোভাবে তোর বায়োপিক এই ছোটবেলার বান্ধবীর পার্টটা? মানে তুই কি নিজের জীবনের অংশ ঢোকাচ্ছিস এখানে? তুই আগে সেটা বল।
না, আমার জাস্ট মাইন্ডে এলো যে এরকম করা যেতে পারে, ঠিক আছে। তারপরে দেবদার যে ছোটবেলার বান্ধবী, সেই বান্ধব মানে যেহেতু শুভশ্রীও তার মানে অনেকদিন পুরোনো একটা মানে প্রেমিকা ছিল, তাই জন্য দেবদার বান্ধবীকে শুভশ্রীও চেনে, ঠিক আছে। এবার যখন শুভশ্রী আসে তখন বান্ধবীর সাথে দেখা হয়, বা দেবদার ওই অ্যাকচুয়াল যে লুকটা সেটা দেখে ফেলে, ঠিক আছে শুভশ্রী। এবার কোনো কারণে তাদের মধ্যে একটা ওরকম কিছু ইমোশনাল সিন হয়। এবার সেখানে পরমব্রত লুকিয়ে থাকে, পরমব্রত আসে, চিরঞ্জিতের ক্যারেক্টারটাও আসে। এবার এখানে শুভশ্রী চিরঞ্জিতকে দেখে চিনতে পারে যে চিরঞ্জিত অ্যাকচুয়ালি ওর বাবা, ওকে ওর মানে যে অ্যাকচুয়ালি যে ওর বাবা মা মানে দেখিয়েছে ধূমকেতু পার্ট ওয়ানে, ওটা ওর অ্যাকচুয়াল বাবা মা না, মানে বায়োলজিক্যালি বাবা মা নয়, ঠিক আছে। যেহেতু এরকম টেররিস্টের সাথে জড়িত ছিল চিরঞ্জিত, তাই জন্য ওর মেয়েকে ওর কাছে দিয়েছিল জাস্ট মানে মানুষ করার জন্য। তারপরে যখন জানতে পারে তো ওখানে চিরঞ্জিত নিজেকে সুসাইড করে, আর দেবদাকে পরে মানে ওখানে হাঁটাপাই হওয়ার জন্য, এবং যেহেতু টেররিস্টের সাথে যুক্ত ছিল এবং আর্মিরাও, আর্মি যে মানে বললাম যে ওরাও যে জয়েন ছিল, ওরাও তো দেবদার ব্যাপারে এই যে পুরোনো রেকর্ডের ব্যাপারে জানলো না, মানে জানতো না আর কি, এখন জেনে গেছে। তাই জন্য তারা এসে ওকে ধরে নিয়ে গিয়ে জেলে নিয়ে যায় এবং ওর ফাঁসি হয়।
দেখ, তোর কিছুটা জনরাটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তোরটা না অনেক বেশি অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে এবং একটু ড্রামাটিক।
আমি জানি খুব ফাস্ট।
দেখ, আমি তোকে একটা কোয়েশ্চেন করছি, ঠিক আছে? তোর ফ্যান ফিকশনটা ভালো, আমি তোকে একটা কোয়েশ্চেন করছি।
হুম হুম
dhumketu যে সিনেমাটা দেখিয়েছে, তুই আমাকে এক কথায় উত্তর দিবি, ঠিক আছে?
হুম
dhumketu যে সিনেমাটা দেখিয়েছে তুই দেখেছিস,
হুম হুম।
এই গল্পটার সিকুয়াল বেশি সেন্সিবল হবে না প্রিকুয়াল বেশি সেন্সিবল হবে?
I think prequel.
Exactly, আমারও এটাই বক্তব্য। যারা বারবার করে বলছে না সিকুয়াল, দেখ সিকুয়াল তুই এখানে একবার দেখিয়ে দিচ্ছিস যে দেবদা ডেটোনেট করে মরে গেছে, ঠিক আছে? তোকে ঘাপলা করে দেবদাকে বাঁচিয়ে তুলতে হবে, ঠিক আছে?
হুম।
যে হ্যাঁ ভেস্ট খুলে ফেলে দিয়েছিল কি কিছু হয়েছিল কি অন্য জায়গায় ব্লাস্ট হয়েছিল, এরকম কিছু মানে জোড়াতালি দেখাতে হবে। কিন্তু তুই যদি দেখিস এই সিনেমাটা প্রথম দিকে অনেক ইনফরমেশন কিন্তু গ্যাপ আছে, যে দেবদা র্যাডিক্যালাইজড হওয়ার পরে অনেক বছর কিন্তু বাড়ির বাইরে ছিল, আমরা সেখানে জানি না কি হয়েছে।
হ্যাঁ।
দেবদা নিজেই বলেছে সে আগেও বিভিন্ন মিশনে গেছে, এটা তার শেষ মিশন। শেষ মিশন মানে কি, তার আগেও মিশনে গেছে, এটা শেষ, আগেও মিশনে গেছে। এই যে দেবদার ট্রেলটা, এবং আমরা কিন্তু প্লান্টিংটা দেখেছি, তো প্রিকুয়ালের গল্পটা হওয়া উচিত যেখানে ওই যে আমরা দেখতে পেলাম যে দুলাল লাহিড়ীর ক্যারেক্টারটা স্কুল থেকে ফিরছেন এবং ওই কেক মাখা অবস্থায় তার যে ছোট ছেলে, দেবদার যে ভাই, সেই দেবদার ভাই সে মানে মৃত অবস্থায় পড়ে আছে।
হুম
তো মৃত অবস্থায় পড়ে থাকার পরে এই যে দেবদা কি করে সিস্টেমের এগেনস্টে যাচ্ছে এবং কিভাবে সে র্যাডিক্যালাইজ হচ্ছে, কিভাবে চিরঞ্জিতের সংস্পর্শে আসছে, সেটা কিন্তু অনেক বেটার একটা গল্প।
হুম
মানে দেবদাকে ওই মরা মানুষ জ্যান্ত করে তোলার থেকে এটা কিন্তু আমার কাছে অনেক বেটার একটা গল্প।
হুম হুম
আমি দেখছি প্রচুর লোকে dhumketu সিকুয়াল সিকুয়াল করছে, অ্যাকচুয়ালি এটা ন্যাচারালি যে গল্পটা দেখিয়েছে সেটা ন্যাচারালি এটার আগের গল্পটা দেখানো অনেক বেশি সেন্সিবল।
হুম।
তুই আমাকে বল।
হ্যাঁ, এটা তো ঠিকই, কারণ আগের ঘটনাগুলো কোনোভাবে এক্সপ্লেনই করেনি এবং দেব শুভশ্রীর মধ্যে যে কিভাবে সম্পর্কটা তৈরি হয়, সে কিভাবে ওই এর সাথে জয়েন্ট হয়, সেগুলো আরো ডেপথে দেখানো যেত। তো প্রিকুয়ালও আমার মনে হতে পারে, সিকুয়ালও করা যায়, বাট ওটা আমার মনে হয় একটু একটু তো জোর করে মনে হচ্ছে হবেই।
না, সিকুয়াল করলে জোর করেই করতে হবে, কারণ তোকে দেখাতে হবে যে দেবদা বেঁচে আছে ব্লাস্টের পরে।
আর বেঁচে আছে। হুম, এক্স্যাক্টলি। আর আমাদের সামনে চলে এসেছে সৌভিক দা সিনেগানি থেকে। তো সৌভিক দা, তুমি dhumketu দেখেছো, তো তোমার ভালো লেগেছে, তুমি তোমার রিভিউ তো বলেছো।
হুম
তুমি আমাকে বলো, এই সিনেমাটা সিকুয়েল বেশি ডিমান্ড করে নাকি প্রিকুয়েল?
হুম।
একটা কথায় উত্তর দাও।
আমার মতে এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা প্রিকুয়েল ডিমান্ড করে, কারণ হচ্ছে যে এখানে অনেক কিছু কিন্তু কোশ্চেন দেখায়নি কিন্তু, ঠিক আছে, মানে ছুঁয়ে বেরিয়ে গেছে। তো প্রিকুয়েল হলে কিন্তু তাহলে যে এখন পার্ট যে পার্টটা সেটা কিন্তু মানুষের বুঝতে আরো বেশি কিন্তু সুবিধা হবে। সিকুয়েল তো তার পরবর্তী ভাগ, পরবর্তী অংশ, কিন্তু আমাদের এখানে প্রিকুয়েল বেশি ডিমান্ড করে আমার মতে।
হুম। আচ্ছা, তো প্রিকুয়েল হলে তুমি কি দেখতে চাও বা কিরকম গল্প হতে চাও, যদি তোমার একটা ফ্যান ফিকশন তোমার মাথায় আসে, তুমি যদি বলো এখানে।
প্রিকুয়েল বলতে দেখ, আমার ফ্যানবেশন আমার মাথায় নেই, তবে অ্যাকচুয়ালি কিছু আইডিয়া আমি বলতে পারি, সেটা হচ্ছে যে দেব এই যে টেররিস্ট যে এরকম হলো আর কি, এটা কিভাবে হলো, তার ব্যাক স্টোরিটা আরো ভালো করে দেখাতে পারতো, চিরঞ্জিতের সে কিভাবে পরিচয় হলো, এই ব্যাপারগুলো আরো বেশি এক্সপ্লোর করতে পারতো যে এই মানুষটা কি সবসময় এরকম ছিল, বাইনা যেরকম ছিল, নাকি এ মানে পরিস্থিতির সাথে সাথে এরকম হয়ে গেছে আর কি।
হুম।
এইগুলো এক্সপ্লোর করা দরকার ছিল আর কি, যেটা আমার যেটা মনে হয় আর কি। এবং এটা দেখাতে হতো তার পরবর্তী ইয়ে করে যে মানুষটা অ্যাকচুয়ালি দেখাতে কিন্তু অ্যান্টি হিরো হিসেবে, যে মানুষটা কিন্তু অ্যাকচুয়ালি এরকম হয়ে গেছে, কিন্তু বাইরে মানুষটা কিন্তু অ্যাকচুয়ালি খারাপ নয় আর কি, এরকম ভাবে দেখালে কিন্তু আরো বেশি কিন্তু আমার মানে এফেক্টিভ হতো আর কি, এটাই আর কি।
আচ্ছা, দেবুদা তুমি আমাকে বলো, এই যে ধূমকেতুর এতটা আমরা সাকসেস দেখতে পাচ্ছি যে বক্স অফিসে ভালো চলছে, সবাই ধূমকেতু নিয়ে ট্রেন্ড, সবাই দেখছি ভিডিও বানাচ্ছে, রিলস করছে, তো সেখানে কোথাও গিয়ে ধূমকেতুর হাইপ মারাত্মক রয়েছে।
হুম।
এবার যেহেতু পরের ছবিটাও দেবদার রঘু ডাকাত, যেটা বেশি দিন বাকিও নেই, প্রায় এক মাসের মতন বাকি রয়েছে, তো সেই ছবিটার কি কোনো হাইপ এটার জন্য এফেক্ট হতে পারে?
না, আমার মনে হয় ধূমকেতুর অডিয়েন্স আর রঘু ডাকাতের অডিয়েন্স অ্যাকচুয়ালি তো ওভারল্যাপ অতটা করে না। মানে ধূমকেতু যে অডিয়েন্সটা দেখতে গেছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি তো ধূমকেতুর অডিয়েন্স নাও, এবং তারা ডিসঅ্যাপয়েন্টেডই হয়েছে, যেটা আমি আর তুই শুরুতে আলোচনা করলাম, তাই না?
হুম।
হার্ডকোর দেবদা ফ্যানরা কিন্তু রঘু ডাকাত,
না, ওভারল্যাপটা কেন বল, মানে হয় না কেন? কারণ দেবের ফ্যান বা ধরো ইয়াং অডিয়েন্স সবই তো মানে একই।
হ্যাঁ আমি তোকে সেটাই বলছি, ধূমকেতুর যে অডিয়েন্সটা অ্যাকচুয়ালি, ধূমকেতু একটা আর্ট হাউস সিনেমা, ঠিক আছে?
হুম।
এটা দেবদার সিনেমাই নয় বা শুভশ্রীদির সিনেমাই নয়, এটার যে অ্যাকচুয়াল টার্গেট অডিয়েন্স সেটার সাথে তো রঘু ডাকাতের টার্গেট অডিয়েন্সের কোনো ওভারল্যাপ নেই।
হুম। হুম। হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ।
লোকে দেখতে গেছে দেব শুভশ্রী দেব শুভশ্রী করে লাফাতে লাফাতে।
হ্যাঁ,
ধূমকেতু যে অডিয়েন্সটা ধূমকেতু দেখতে যাচ্ছে সেটা ধূমকেতুর অডিয়েন্সই নয়, এটাই সব থেকে হাস্যকর বিষয়, তাই না?
মানে তুমি বলতে চাইছো যাদের ধূমকেতু ভালো লাগছে তারা রঘু ডাকাতের অডিয়েন্স নয়।
হ্যাঁ এক্স্যাক্টলি, তারাও রঘু ডাকাতের অডিয়েন্স নয়, এবং যারা ধূমকেতু দেখতে গেছে দেবদার ফ্যান তাদের ম্যাক্সিমামই ধূমকেতু ভালো লাগবে না। আমি তোকে বললাম যে দেবদা কাইন্ড অফ ভিলেন এই গল্পটা, স্টোরিটার এন্ডিংটা ইনকনক্লুসিভ, আর গল্পটার ট্রিটমেন্টটা প্রচন্ড একটা মেডিটেটিভ আর্ট হাউস ট্রিটমেন্ট।
হুম। হুম।
তো আমার মনে হয় না রঘু ডাকাত এফেক্ট করতে চলেছে।
হুম।
রঘু ডাকাত এফেক্টেড অনেক বেশি হবে, সেটা পরিস্থিতিগত কারণে। এতগুলো সিনেমা আসছে, হিন্দি থেকে সিনেমা আসছে, এইগুলো পরিস্থিতিগত কারণে এফেক্টেড হতে পারে রঘু ডাকাত। বাট আমার মনে হয় না যে ধূমকেতুর জন্য রঘু ডাকাত ইয়ে করবে।
না, হিন্দি সিনেমা দেখো সেরকম হিন্দি সিনেমা নেই, কান্তারা 2টা বাদ দিয়ে, মানে সেরকম বড় কোনো সিনেমা নেই এফেক্টেড, কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে ভালো।
না, জলি এলএলবি 2 আছে, জলি এলএলবি 2 আছে।
ওটা নেক্সট উইক, মানে ধরো ওটা তো ফার্স্ট উইক কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপর নেক্সট উইক ওটা
সেপ্টেম্বর আছে, ওটা 19 সেপ্টেম্বর ওটা।
যাই হোক,
হ্যাঁ, আমি সেটাই বলছি। হুম।
বাট আমার মনে হয় ওভারঅল গ্রোস ধূমকেতুরই বেশি হবে, এটা তো আমি তোকে অনেকদিন আগেই বলেছিলাম, ওভারঅল গ্রোস ধূমকেতুরই বেশি হবে।
হ্যাঁ, ওটা। আচ্ছা, সৌভিকদা, তোমার কি মনে হয় এই বিষয়টা নিয়ে যে রঘু ডাকাত কোথাও গিয়ে হাইপের জন্য চাপে পড়ে যাবে, মানে ধূমকেতুর জন্য আর কি চাপে পড়ে আছে?
হুম। না, সেটা কখনোই হবে না। কারণ দেখ ব্যাপার হচ্ছে যে প্রথম কথা আমি তো আগের বারে যেটা বলেছিলাম যে ধূমকেতুর ক্ষেত্রে একটা সমস্যা কিন্তু কি বলতো, যে ওরা প্রমোশনটা ভুল করেছে, যে দেব শুভশ্রী থেকে ইয়ে করেছিল। এবার যেটা হয়েছিল কি, দর্শক এক্সপেক্ট করেছিল যে মানে যে দেব শুভশ্রীকে আমরা ওরম ভাবে দেখবো, নাচন গোদন করবে। বাট এটা যদি এরকম প্রেজেন্ট যদি করতো যে যে এর কৌশল।
না, তুমি ধরো নাচন বোধন যদি আমি ছেড়ে দিলাম, না ধরো নাচন বোধন আমি ছেড়ে দিলাম, যে অনেকে ধরো মালারে মালারে চাইছে না, কিন্তু ভেবেছিল যে একটা মানে ওই প্রেমের সম্পর্ক, লাইক অযোগ্য বা কাইন্ড অফ দেখাবে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, আমি হ্যাঁ, ওটাই বলতে চাইছি, যদি এটা এমন প্রমোশন করতো যে এটা কৌশিক গাঙ্গুলি যেখানে এরা অভিনয় করছে, তাহলে কিন্তু এরকম কিন্তু হতো না আর কি।
হ্যাঁ।
যেখানে যে বলছে না ধূমকেতু অনেকে ভালো লাগছে না, এর কারণ হচ্ছে এটাই। এবার দেখ ব্যাপারটা হচ্ছে যে ধূমকেতুর অডিয়েন্স হচ্ছে, এটা যেহেতু কৌশিক গাঙ্গুলি অডিয়েন্স, কৌশিক গাঙ্গুলি অডিয়েন্স। এবার ব্যাপারটা হচ্ছে রঘু ডাকাত, রঘু ডাকাত অনেক বেশি একটা হাই স্কেলের সিনেমা, সেটা হচ্ছে লার্জার সিনেমা। তো অডিয়েন্স কখনো কিন্তু ল্যাব কিন্তু ওভারল্যাপ কিন্তু করবে না কিন্তু, কারণ রঘু ডাকাত ছবিটা বানানোই হচ্ছে কিন্তু ইয়ং অডিয়েন্স কে মাথায় রেখে আর কি, যেরকম দেবে সিক্স প্যাক ওরকম পেটানো শরীর আর কি, এটা মাথায় রেখে বানানো হচ্ছে, কিন্তু এটা কখনো ইয়ে হবে না, ওভারল্যাপ কখনোই করবে না আর কি।
হুম।
কারণ দেখ ফ্যামিলি অডিয়েন্স কখনো রঘু ডাকাত খুব একটা ইন্টারেস্ট কিন্তু হবে না, কিন্তু ওটা কিন্তু দেবের যারা ইয়ং ফ্যান যারা, তারাই কিন্তু এটা নিয়ে কিন্তু ইন্টারেস্টেড থাকবে আর কি। তো সুতরাং ওভারল্যাপ করার ব্যাপার এখানে কিন্তু একদম থাকছে না আর কি। দুটো অডিয়েন্স সম্পূর্ণ আলাদা, দুটো ছবি দুটো দুটো মধ্যে অডিয়েন্স সম্পূর্ণ আলাদা থাকবে। এটাই।
বুঝতে পারলাম।
হুম
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনটা যেটা করবো, আমি জানি না এটা আমি খুব মানে বোকা বোকা কোয়েশ্চেন করছি কিনা, যে এখানে ধূমকেতুতে আমরা দেখেছি যে দেবের ক্যারেক্টারটা কাইন্ড অফ একটু মানে কন্ট্রোভার্সিয়াল, তো যেহেতু সে মানে একটা হিরো হয়ে কি করে এরকম অ্যান্টি হিরোর মতন কাজ করতে পারে, তো এটাকে কোনোভাবে কি গ্লোরিফাই করা হয়েছে সিনেমাতে, এটা তোমার কি মনে হয় দেবুদা?
দেখ, এটা নিয়ে আমি একটা পুরো ভিডিও বানিয়েছি, আমি এখানে শর্টে বলছি যে ব্যাপারটা হয়ে গেছে কোথাও গিয়ে রেবেলিয়ান গ্লোরিফিকেশন, কোথাও গিয়ে অ্যান্টি এস্টাবলিশমেন্ট গ্লোরিফিকেশনের ইকুয়াল টু টেরোরিজম করে দেওয়া হয়েছে, ঠিক আছে? It's a long story short, আমি বলছি অনেক কথা বলতে হবে। হ্যাঁ, আমার তো ভীষণই প্রবলেমেটিক লেগেছে, আমি প্রথম দিন দেখে এসেছিলাম, আমার দেখে এসেই আমি রিভিউতেও বলেছিলাম এটা মানে সিনেমাটা খুবই ভালো, বাট মেসেজটা কোথাও গিয়ে প্রবলেমেটিক, বা প্রবলেমেটিক বুঝে জিনিসটাকে রাখা না না বুঝে একটা সার্টেন ওয়েতে জিনিসটাকে প্রপাগেট হয়ে গেছে সেটা আমরা জানি না, আমরা কেউই কৌশিক গাঙ্গুলির মাথায় ঢুকে নেই, বাট হ্যাঁ প্রবলেমেটিক তো ভীষণ ভাবে।
সৌভিকদা, তোমার কি মনে হচ্ছে যে দেবদার যে ক্যারেক্টারটা সেটা কোথাও গিয়ে তো সেখানে মানে প্রোটাগনিস্ট, এবং সেটা কাইন্ড অফ একটু মানে অ্যান্টি সোশ্যাল টাইপের ক্যারেক্টার একটা আমরা জানি সে এখানে হয়েছে, তো সেটা কি কোথাও গিয়ে সমাজকে একটা ভুল বার্তা দিচ্ছে, তোমার কি মনে হয়?
হুম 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 হুম।
দেখ ব্যাপারটা হচ্ছে যে মানে এটা হচ্ছে এন্ডিং ডাউন করা হয়েছে না, এটাকে যে প্রবলেম হচ্ছে প্রবলেম নাও বলতেছে কেন বলছে দেখ, প্রথমে যা দেখালো যে দেব একটা মানে এটা যেখানে একটা স্কুলের একটা বাচ্চা ছেলে মেয়েরা ইয়ে হচ্ছে আর কি, এখানে একটা কিছু একটা হচ্ছে সেখানে সে যাচ্ছে আর কি, ঠিক আছে। এটা যদি দেখিস, এটা যদি ভিত্তিতে বিচার যদি দেখিস তাহলে জিনিসটা প্রবলেমেটিক যে ও অ্যাকচুয়ালি ওখানে গিয়ে যে ব্লাস্টটা করাচ্ছে, ঠিক আছে, যেটা দেখে তোর মনে হলো আর কি প্রবলেমেটিক।
হ্যাঁ, হ্যাঁ, এক্স্যাক্টলি, যেটা বললো আমাদের।
আবার তুই যদি দেখিস ওই যে ওখানেই ব্লাস্টটা করা, লাস্টের ব্লাস্টের যেটা হোয়াইট শার্ট আমরা দেখতে পেলাম, ওই যে ওখানে ব্লাস্টটা করলো সেটা কিন্তু আমাকে দেখতে পাইনি আর কি, ঠিক আছে, জিনিসটা ওপেন এন্ড রাখলো।
হুম
এবার এই যে ওপেন এন্ড রেখেছে এইটাই হচ্ছে সমস্যার, কারণ লোকে কিন্তু এটা ধরে নেবে যে ও ওখানে ব্লাস্টটা কিন্তু করালো আর কি। তো এইখানে কোথাও হচ্ছে কোথাও গিয়ে একটু মানে এখানে ওপেন না রাখলেও পারতো আর কি, ঠিক আছে। তুই দেখ আছে দিলসে দেখ, দিলসে কিন্তু দেখ এই যে মনীষা টেরোরিস্ট ছিল আর কি, তুই দেখ ও আর শাহরুখ যখন রাস্তায় মারা যখন যাচ্ছে, ওরা কিন্তু ব্লাস্টটা কিন্তু মনীষা ব্লাস্টটা কিন্তু ফাঁকা জায়গায় করলো কিন্তু, ঠিক আছে, ব্লাস্টটা কিন্তু জন্ম জায়গায় ব্লাস্টটা কিন্তু হয়নি কিন্তু, এখানে কিন্তু ওপেন এন্ড রাখেনি কিন্তু।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হয়নি।
তার মানে কি বলতো, জিনিসটাকে কিন্তু মনে রাখতাম গ্লোরিফাই করেনি, ওপেন এন্ড এখানে গ্লোরিফাই করেনি যে এরা মারা গেল। এইবার এই যে ওপেন এন্ড রাখলো না, এখানে কোথাও জিনিসটা কিন্তু গ্লোরিফাই করা হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে, সমস্যাটা হয়ে যাচ্ছে এই জায়গাতেই, বুঝলি তো? ব্যাপারটা হচ্ছে এখানে কোথায় গ্লোরিফাই একটু হলেও হয়েছে আর কি, একটু হলেও হয়েছে। এবার দেখ কি বলতে শিওর না যে এখানে ওখানে ব্লাস্ট অ্যাকচুয়ালি করলো কিনা, কিন্তু এই ওপেনে রাখলে যেত সমস্যাটা হচ্ছে এই জায়গাতেই আর কি।
হুম,
তো এটাই আমার বক্তব্য।
বুঝলাম।
হুম।
সো এখানেই আমরা Podcast টা শেষ করছি। এটা খুব ছোট Podcast একটা হলো। আর thank you Debjayii দা যে Podcast এ আসার জন্য, সৌভিক দাকেও thank you. দুজনের চ্যানেলকেই সাবস্ক্রাইব করুন, সিনেজ্ঞানী এবং Movie buff Debojyoti খুব ভালো কাজ করছে দুজনেই। এবং আমার থেকে তো definitely far far better knowledge রয়েছে মুভি এবং মানে পপ কালচার বলি, পলিটিক্স বলি, সবকিছু নিয়ে। তো অবভিয়াসলি সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলও সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে ভিডিওটায় কমেন্ট করো যে তোমাদের কোন পার্টটা বেশি ভালো লেগেছে। এবং এরম আরো Podcast পেতে গেলে অবশ্যই মানে শুধুমাত্র আমাদের তিনজন না, আমাদের একটা গ্রুপ আছে, আপনারা জানেন যে এর আগেও আমরা Podcast করছি, তাদের সকলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের প্রত্যেকটা উইকে কিন্তু একটা করে Podcast আসবে, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করবেন। নেক্সট দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার।